হুডি পরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাইয়া।
শীত কমছে?
জি ভাইয়া।
ঢাকা শহরে এখন রাত 3:30 বাজে। আমরা মহাখালী এই যে ফ্লাইওভারের যে রাস্তাটা নেমে আসছে তারই পাশে আছি। এইখানে এই বেশ কিছু লোক এই দেয়ালের সাথে হেলান দিয়ে একেবারে খোলা মাটির উপরে একটা পাতলা কাঁথা, তাও আবার নোংরা অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় এখানে আছে। আচ্ছা ভাই, আপনি কি করেন?
ভাঙ্গাই টুকাই খাই ভাই,
ভাঙাড়ি টোকায়া খায়। বাসা কোন জায়গায়?
বাসা নেই ভাই, রাস্তাঘাটে থাকি।
গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি মালতীপুর, ময়মনসিংহ।
ময়মনসিংহের এই ভাই এখানে ভাঙাড়ি টোকায় খায়, থাকার বাসা নাই, এই জন্য ঢাকা শহরে এই যে মহাখালী ফ্লাইওভারের পাশে দেয়ালে হেলান দিয়ে ঘুমাচ্ছে, শুধুমাত্র পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে। আপনারা জানেন যে আমাদের কুয়েত প্রবাসী সবুজ ভাই গরিব অসহায় দুস্থ মানুষদের পাশে সবসময় দাঁড়িয়ে আসছেন। তারই পরিক্রমায় সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা আজকে চলে এসেছি মহাখালী ফ্লাইওভারের ঠিক পাশেই। আমরা এই ভাইকে একটি হুডি গেঞ্জি দিব। আপনাকে একটা হুডি গেঞ্জি দেই, হ্যাঁ, শীতের জন্য, ঠিক আছে?
জি জি ভাইয়া,
আচ্ছা, এই যে এটা আপনি পরে ফেলান, হ্যাঁ পরেন। এখানে শুধু উনি না, দেখেন ওনাকে আমরা একটা শীতের গেঞ্জি দিতে পারলাম, কিন্তু ওনার থাকার ব্যবস্থা করতে পারিনি। ইনশাল্লাহ এলাকার যারা ধনী ব্যক্তিরা আছেন তারা এই সমস্ত গরিব মানুষদের পাশে, উনি বলতেছিলেন যে উনি ভাঙাড়ি টুকিয়ে খান, কত কষ্টের কাজ করেন, ময়লা আবর্জনা টুকিয়ে বাজারে বিক্রি করে খান। হুডি পরে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাইয়া।
শীত কমছে?
জি ভাইয়া।
খুশি তো?
হ্যাঁ,
ঠিক আছে। এই যে আমাদের কুয়েত প্রবাসী সবুজ ভাই, উনি কুয়েত থেকে আমাদের অর্থায়ন করে, তো তাকে কিছু বলবেন যে দিছে?
তাকে জানাই আল্লাহ তাকে ভালো রাখুক, তাকে তাকে আল্লাহ আরো দোয়া করি, আল্লাহ তাকে আরো হেদায়েত দান করুক, তাকে গরিব মানুষদের দেওয়ার জন্য সহযোগিতা করার জন্য।
আচ্ছা, ধন্যবাদ ভাই, সহযোগিতা করতে পারে। জি ঠিক আছে, আল্লাহ আপনার দোয়া কবুল করুক, আমিন। ভাই শুধু উনি না, দেখেন উনি ছাড়াও এই যে এই পাশে অসংখ্য লোক এই যে দেয়ালের পাশ দিয়ে শুয়ে আছে, এই শীতে কনকনে ঠান্ডায় ওনারা কষ্ট করছে, খুব দুস্থ অসহায় জীবনযাপন করতেছে। আমরা চেষ্টা করব কুয়েত প্রবাসী সবুজ ভাইয়ের অর্থায়নে প্রত্যেককেই সহযোগিতা করার জন্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। যাদেরই শীতের বস্ত্র নেই, চেষ্টা করবো সবাইকে একটি করে শীতের বস্ত্র দেওয়ার জন্য। দর্শক, মিরপুর থেকে আমরা আসতেছিলাম, আসার পথে এই যে আগারগাঁও সাত রাস্তা বা তেজগাঁ সাত রাস্তা বলে, এই সাত রাস্তায় এই ভাইটা এই যে রাত গভীর রাত, এখন রাত প্রায় 3টে বাজে, কনকনে বাতাস, ঠান্ডা বাতাসের মধ্যে উনি রিক্সা চালাচ্ছে। দেখেন ওনার অবস্থা একবার জবুথবু হয়ে গেছে। ভাইয়া কি রাতে রিক্সা চালান?
না, রাত্রে চালাই না, ওই 12টা 1টা পর্যন্ত রিক্সা চালাই। আজকে একটু রাত্র হয়েছে গা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, এই রাতে চালাতে খুব কষ্ট হচ্ছে না?
কই পাড়ার রিক্সা চালাই তো একটু কষ্ট লাগে না, এরপর খাড়ায় থাকলে একটু শীত
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, পায়ের রিক্সা চালান যখন শরীরে ঘাম ঝরে তখন আর কষ্টটা হয় না।
কষ্টটা হয় না।
তো ঠিক আছে বন্ধুরা, এই ভাইটাকেও আমরা সবুজ গ্রাম বাংলার পক্ষ থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। তাকে আমরা শীতের টুপিটা দিয়ে দিই, কারণ ওনার মাথা এবং গায়ে একেবারেই খালি। এই প্রথমে আপনি এটা কানে কানে পেঁচায় নেন, এটা কান দিয়ে মুখ দিয়ে একদম গলা পর্যন্ত রাখতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, এটা গলায় দেন আর এটা মাথা ঢেকে ফেলেন। এই ভাইটা এই যে এই কনকনে ঠান্ডার মধ্যে তেজগাঁও এই যে সাত রাস্তার মোড়ে এরকম একটা জায়গায় এভাবে যাচ্ছিল, তাই আমরা তাকে থামালাম। ভাই আপনার কোথায় থাকেন, বাসা কোথায়?
আমার বাসা হয়েছে গা বেগুনবাড়ি।
বেগুন ভাই না? চেষ্টা করবেন শীতের পোশাক যতটুকু সম্ভব পরে তারপরে গাড়ি চালাইতে।
আলহামদুলিল্লাহ।
আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারে এক ছেলে এক মেয়ে।
আচ্ছা আচ্ছা,
আর
পরিবার আছে আর কি, মা আছে।
মা আছে।
দেখেন এই যে ওনার উপরে ডিপেন্ড করে এক ছেলে এক মেয়ে এবং বৃদ্ধ মা চলেন, সংসারটা চলে আর কি। আমাদের দেশে যেটা হয়, একজন উপার্জন করে পাঁচজনের সংসারটা চলে। তো উনি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কে চালাবে তার সংসারটা? এই জন্য আপনি চেষ্টা করবেন সবসময় একটু সেফটি রাখার জন্য। আমরা চেষ্টা করবো আপনাদের সহযোগিতা করার জন্য। বন্ধুরা, আপনারাও আপনাদের পাশে যেরকম গরিব ভাইরা আছে যারা এরকম দিন মজুরের কাজ করে, রিক্সা চালায়, দিন আনে দিন খায়, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।